কেউ একজন এক কালো ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, তুমি কেন এই গাছের ভিতর ফাঁপা করলে? আসলে তার পরিকল্পনা ছিল সে এই গাছের ভিতরেই থাকবে। এই গাছটির নাম হলো বাওবাব গাছ। যদি তোমার কাছে আফ্রিকাতে এমন একটি গাছ থাকে, তবে তুমি শুধু সুন্দরী প্রেমিকাই পাবে না, বরং তোমার পুরো পরিবারের খাওয়া দাওয়াও সারা জীবনের জন্য বন্দোবস্ত হয়ে যাবে। কারণ এই গাছটি তোমার তিনটি সবচেয়ে বড় প্রয়োজন মেটায়। আফ্রিকার কিছু মানুষ এই গাছের মোটা গুঁড়িতে একটি বড় গর্ত নির্মাণ করে আর তার ভিতরেই ঘর বানিয়ে নেয়। একটি গাছের ভেতরে 7 থেকে 8 জন মানুষ আরামে থাকতে পারে। এটি সত্যি একটি প্রাকৃতিক আশ্রয়স্থল। বাওবাব গাছের আয়ুকাল অনেক দীর্ঘ হয়। এটি প্রায় 2000 বছর পর্যন্ত বাঁচতে পারে। এর কাণ্ড এতটা চওড়া হয় যে এর ব্যাস 10 মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। বাওবাব গাছের কাণ্ড একটি স্পঞ্জের মতো জল শোষণ করে নেয় এবং এতে জল জমে থাকতে পারে। শুধু তোমাকে একটি ছুরি দিয়ে ছোট্ট একটি ছিদ্র করতে হবে আর সরাসরি জল পান করতে পারবে। আফ্রিকার শুকনো জমিতে এটি অনেক মানুষের প্রাণ বাঁচিয়েছে, তাই এটিকে ট্রি অফ লাইফ বলা হয়। এই গাছের ফলও খাওয়া হয়। যখন তুমি এটিকে খুলবে তখন ভিতরের শ্বাসটি সাদা হয়। এতে কমলার চেয়ে 6 গুণ বেশি ভিটামিন সি থাকে এবং পালং শাকের চেয়ে 1.5 গুণ বেশি ক্যালসিয়াম থাকে। এর স্বাদ হালকা টক মিষ্টি হয় এবং এটিকে কাঁচাও খাওয়া যায়। এর স্বাদ কিছুটা রুটির মতো লাগে। ফল যখন পেকে যায় তখন বাদরের দল এটিকে পাড়তে গাছে চড়ে আসে, তাই এর নাম হয়েছে বাওবাব ট্রি।